এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ির ডগ শো প্রাঙ্গণে। হ্যাঁ, এখানে কিন্তু আজকে ডগ শো চলছে। তো আমরা কথা বলে নেব এই যারা ডগ শোকে আয়োজক রয়েছেন তাদের সাথে। চলুন আমরা তাদের সাথে একটু কথা বলে নিই এবং বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপেনিং হচ্ছে, ফিতা কাটিং এর মাধ্যমে ওপেনিং হলো, আপনারাও দেখছেন সেই দৃশ্য।
করতালির মধ্যে দিয়ে, হাততালির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানে এই মুহূর্তে আমরা সাক্ষী থাকলাম। হাততালির মধ্যে দিয়ে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখার জন্য অনুরোধ রাখছি উপস্থিত সকলের কাছে। সকলকে অনুরোধ রাখছি বিচারক বৃন্দের কাছে।
আমরা কিন্তু সেই পিট শো যে আছে, আজকে পিট শো হচ্ছে জলপাইগুড়িতে JYCC ময়দানে, সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং তাদের উদ্যোক্তাকে একজনকে পেয়ে গেছি। আমরা ওনার কাছ থেকে বিস্তারিত শুনে নিই। কী নাম দাদা আপনার?
নমস্কার, আমি প্রীতম দাস। এটা আমাদের তৃতীয় বছর। প্রথম দু বছর আমাদের হয়েছিল এবিপিসি গ্রাউন্ডে, এবছর আমাদের হচ্ছে JYCC ground, যেটা আশ্রমের ঠিক নিকটবর্তী একটি ময়দান, সেখানেই করা হচ্ছে। এটি আসলে একটি pet show, third all breed championship. All breed কথাটির অর্থ এখানে বলা হয়েছে যে কোনো প্রজাতি, যেখানে দেশি এবং বিদেশি দু প্রকারেরই এখানটাতে কিন্তু আমাদের যে সারমেয়রা আছে তারা কিন্তু এখানে উপস্থিত থাকবে। এবং এখানে আমরা এইটা অনুপ্রাণিত হচ্ছে কেসিআই যে আছে, ক্যানেল ক্লাব অফ ইন্ডিয়া, যেটা সারা ভারত জুড়ে বিভিন্ন স্থানে কেসিআই রেজিস্টার শোগুলো হয়, সেখান থেকে অনুপ্রাণিত হয়েছি। তৎসহ আমি একটি সংস্থার সঙ্গে যুক্ত আছি, যেটা অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি। তো সেখানে আমি অ্যানিম্যাল ক্রুয়েলটি নিয়েই কাজ করি। তো প্রতিনিয়ত যে অ্যানিম্যাল ক্রুয়েলটি বাড়ছে, তো এক শ্রেণীর মানুষ তো এই পোষ্যদেরকে ভালোবাসছে, আবার এক শ্রেণীর মানুষ কিন্তু এই পোষ্যদের উপরেই হানা দিচ্ছে। পোষ্য না হলেও যাদেরকে রাস্তার কুকুর বলা হয় বা স্ট্রে ডগ বলা হয়, যারা হয়তো কোনো সময় দোষ করে বা দোষ নাও করতে পারে, তাদের উপরে কিন্তু অকথিতভাবে অত্যাচার হচ্ছে। তো আমাদের দেখানোর উদ্দেশ্য সে সমস্ত মানুষকে, সে সমস্ত হিংসাত্মক যাদের মনোভাব, যে এদেরকে নিয়ে খেলা করানো যায়, দেশি হোক বা বিদেশি হোক, এরা কিন্তু বোঝে। এরা কথা বলতে না পারলেও এরা কিন্তু অনুভব করতে পারে, এরা তাদের আকার ইঙ্গিতে বোঝাতে পারে। আমার কাছে, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি অনুরোধ জানাবো তাদের কাছে, যারা ছোট ছোট বাচ্চা, আজ থেকে 4-5 দিন আগেও যদি বলি আমি, 24 তারিখে জলপাইগুড়িতে একটি ছোট্ট বাচ্চা কুকুরকেও পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। আমি তাদেরকে বলবো, আপনারা একবার দেখে যান এরা কি করতে পারে, কি কি জানে, আমাদের থেকে হয়তো ভালো বোঝে। এখানে অনেক যারা সারমেয় আসবে, ট্রেনিংও নেই, এখানে দেখে শিখবেন। আপনারা থাকুন, আপনারাও দেখতে পারবেন যে বাকিদের দেখে দেখে এরা শেখে কীভাবে।
তাহলে আপনারা কিন্তু বুঝলেন যে মানুষ যেরকম খেলে পুরস্কার অর্জন করে না, তেমন কিন্তু ঘরের যারা গৃহপালিত কুকুর রয়েছে না, সারমেয় রয়েছে, তারাও কিন্তু তাদের শো করে তাদের দিয়ে পুরস্কার অর্জন করতে পারে। আর ওনারা রয়েছেন সেই কাজটাকে সাকসেস করবার জন্য। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেটা, এবং আপনাদের সাথে সরাসরি আমরা সেই পেট শো দেখাবো। এই মুহূর্তে একজন এখানে রয়েছেন যিনি নাকি অংশগ্রহণকারী, এখানে তার ডগিকে নিয়ে এসছেন সেই ডগ শোতে অংশগ্রহণ করাতে। কি নাম আপনার?
হ্যাঁ, নমস্কার, আমি তাপস ঘোষ।
মাসকা লাইব্রেরি থেকে। তা এই আমার লোকাল এটা বেবি, আগের বছরও ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে, এবারও অংশগ্রহণ করতে এসেছি।
মানে এখান থেকে আগের বছর ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে,
আগের ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে আগের বছর, এবছর এসছি। ওর নাম মেরি।
আমি ক্যামেরা পার্সনকে একটু ক্লোজে দেখাতে বলবো, এই মেয়েরই কিন্তু আগের বছর এখান থেকে ফার্স্ট প্রাইজ উইন করে গেছেন 2000।
2025-এ ফার্স্ট প্রাইজ পেয়েছে ও।
হ্যাঁ, তাহলে আপনারা দেখছেন সেই পোষ্যকে নিয়ে কিন্তু উনি আজকেও হাজির হয়েছেন এই প্রাঙ্গণে।
পরে শুরু হবে।
কোথা থেকে এসছেন?
আমি এখান থেকে, জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি।
হ্যাঁ।
কি নাম আছে?
এটা হচ্ছে পমেটিয়ান।
এবারে প্রথম?
না না, এটা সেকেন্ড টাইম।
Second time.
হ্যাঁ।
আগের বারে কি এখানেই অংশগ্রহণ করেছিল?
না, এখানে না, এটা হচ্ছে এসি কলেজের ওখানে একটা গ্রাউন্ড আছে না, ওখানে হচ্ছিল।
সেখানে কি কোনো প্রাইজ হোল্ড করেছিল?
হ্যাঁ, ও ফার্স্ট প্রাইজ হোল্ড করছিল। মানে ওখানে অ্যাকচুয়ালি তিন চারটা পমেটিয়ান ছিল, তো সবাইকে দেওয়া হয়েছে ইকুয়াল।
ফার্স্ট প্রাইজ হোল্ড করেছিল। কোথা থেকে এসছেন আপনি দাদা?
মালদা থেকে।
কি কুকুর আছে?
Cocker spaniel,
এটা এখানে?
English cocker spaniel.
আচ্ছা, এখানে কি এই প্রথম অংশগ্রহণ করলো?
না, আমি যতবার শো হয়েছে প্রত্যেকবারই এসেছি,
প্রাইজ হোল্ড করেছে কি?
প্রাইজ হোল্ড করেছি। গতবার সেকেন্ড বেস্ট ইন শো ছিল।
তাহলে আপনারা দেখছেন মালদা থেকেও কিন্তু আজকে পার্টিসিপেন্ট এসেছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর একটা ডগ কিন্তু রয়েছে, আপনারাও দেখুন সেই দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সেই যে আজকের অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানের শুরু হতে চলেছে।
এতক্ষণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম সেই ডগ শো। আপনারা দেখলেন এবং নিশ্চয়ই আনন্দ পেলেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.